ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া চেকপোস্টে। আর এটা হচ্ছে বর্ডার এলাকা, ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, আমি তুলে ধরছি। ভিতরের যে অংশটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে ইন্ডিয়া। এখানে হয়তো আপনারা দেখতেছেন এখানে বিএসএফ রয়েছে, তারা কিন্তু লাকিস বা যারা আসছে তাদের পাসপোর্ট চেকিং করতেছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে একটি ভাই, তাকে কিন্তু তল্লাশি করতেছে। যেমনটা তল্লাশি সবসময় তারা করে থাকে, বাংলাদেশ থেকে যদি কেউ ইন্ডিয়াতে প্রবেশ করে এই চেকপোস্টেই কিন্তু বিএসএফ দাঁড়িয়ে পাসপোর্ট চেকিং করে থাকে। গাইস, আপনারা দেখতেছেন এই মুহূর্তে তিনটি ছেলে প্রবেশ করতেছে বাংলাদেশ থেকে, তাদের পাসপোর্টও কিন্তু বিএসএফ দেখতেছে, তাদের ভিসা বা তাদের লাকিজ সবকিছু কিন্তু তল্লাশি করে ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতে দিতেছে। তবে এখানে একটি বিষয় লক্ষ্য করা গেছে যে বিএসএফ এখানে দুজন ছিল, তাদের ব্যবহার কিন্তু বাংলাদেশিদের সাথে ভালোই ছিল মোটামুটি। তবে তারা বাংলা কথা বলতেছিল, আমার মনে হয় তারা কলকাতার বিএসএফ হবে। তবে এই স্থলবন্দর দিয়ে কিন্তু প্রতিদিন অনেক ট্রাক আসা যাওয়া করে থাকে, পাথর নিয়ে বা ইন্ডিয়া থেকে বিভিন্ন পণ্যবাহী ট্রাক কিন্তু এসে থাকে। তবে আমি যে মুহূর্তে ছিলাম সেই মুহূর্তে কিন্তু ট্রাকের তেমন একটা ভিড় ছিল না বা সমাগম ছিল না, কিন্তু সাধারণ যাত্রীদের কিন্তু সমাগম ছিল। তারা কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতেছিল বা ইন্ডিয়া থেকে কিন্তু যাত্রীরা বাংলাদেশে প্রবেশ করতেছিল। তবে এই রাস্তাটি কিন্তু অনেকটাই ভিড় থাকে সবসময় মানুষের। এখানে কিন্তু কুচকাওয়াজ হয়ে থাকে শনিবার দিন। তবে আমি যে মুহূর্তে ছিলাম হয়তো শনিবার ছিল না, যার কারণে আমি কুচকাওয়াজটি আপনাদেরকে তুলে ধরতে পারিনি। বিএসএফ এবং বর্ডার গার্ড যারা আছে বাংলাদেশে, তাদের মাঝে কিন্তু একটি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় শনিবার দিন। গাইস, এই মুহূর্তে আপনারা দেখতেছেন চেকপোস্টের চতুর্পাশে কিন্তু মহিলারা বাংলাদেশের, তারা কিন্তু প্রবেশ করার জন্য অপেক্ষা করতেছিল। এইখানে গাইস আপনারা এই দিকটাতে দেখতেছেন, এইখানে কিন্তু রয়েছে বাংলাদেশের বর্ডার গার্ড, তারাও কিন্তু সীমানায় অত্যন্ত প্রহরী হিসেবে কিন্তু তারা পাহারা দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে কমান্ডার এখানে কাজ করে, উনি কিন্তু অনেক মেধার সাথে কিন্তু এই চেকপোস্টের কার্যক্রম উনি পরিচালনা করে থাকেন বা আন্তর্জাতিক ইমিগ্রেশনের যেসব নিয়ম নীতি রয়েছে সেগুলো ফলো করে কিন্তু ইমিগ্রেশন কর্মকর্তারা কিন্তু এখানে তদারকি করে থাকে। গাইস, এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখবো, এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এই ইমিগ্রেশনের যে এরিয়াটি দেখার জন্য বা ইন্ডিয়া দেখার জন্য বা চেকপোস্ট দেখার জন্য। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশের যে সকল এলাকা রয়েছে সব এলাকা থেকে কিন্তু পর্যটকরা এখানে আসে। আরেকটি বিষয় এখানে কিন্তু উল্লেখ করার মতো, শনিবার দিন কিন্তু ইন্ডিয়ার যে বিএসএফ আছে এবং বাংলাদেশের যে বিজিবি কর্মকর্তারা রয়েছে, তারা কিন্তু এখানে একটি কুচকাওয়াজ বা একটি স্যালুট প্রদর্শনী করে থাকে, খুবই জাঁকজমক হয়ে থাকে। এই স্যালুটটি দেখার জন্য বা এই কুচকাওয়াজটি পরিদর্শন করার জন্য কিন্তু আশেপাশের এলাকা তথা ব্রাহ্মণবাড়িয়ার সব জায়গা থেকে কিন্তু লোকজনের একটি মেলা হয়ে থাকে, মিলন মেলা এখানে হয়। ইন্ডিয়া থেকে লোকজন আসে বা বাংলাদেশ সীমান্ত দিয়েও কিন্তু লোকজন এখানে যায় বা এই কুচকাওয়াজটি সবাই প্রদর্শনী অনুভব করে বা দেখে। গাইস, এই ছিল আমার হাতে আজকে বর্ডার থেকে বা আখাউড়া চেকপোস্ট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.